দীর্ঘ এক মাস পর আজ ফ্রিজটা পরিষ্কার করলাম। বৃষ্টির পানিতে বারান্দার অবস্থা খুবই খারাপ, মেহমানের আয়োজন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল জানিয়ে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। বারান্দাটা ঘুম থেকে ওঠার পর ঘরের অন্যান্য সকল কাজ সেরে এই যে বারান্দাটা আগে ধুয়ে ফেললাম, কারণ এখন কিন্তু প্রতিদিন বিকেলবেলা নয়তো ভোরবেলা একটু বৃষ্টি হচ্ছে আলহামদুলিল্লাহ। তো বৃষ্টির পেয়ে তো সবাই খুব খুশি, সাথে আমার গাছপালাও কিন্তু অনেক খুশি হয়ে গিয়েছে। গাছগুলো একদম বৃষ্টির পানিতে একদম খুব সুন্দর হয়ে উঠেছে। তো বারান্দাটা আগে পরিষ্কার করে দিয়ে আসলাম। আর দীর্ঘ এক মাস পর কিন্তু আমি আমার ফ্রিজটা পরিষ্কার করব। ফ্রিজ পরিষ্কার করতে যে ওই রকমভাবে যে সব কিছু একদম নামিয়ে তারপরে যে সাবান পানি দিয়ে ওইভাবে ডিপ ক্লিন করা, সেটা আমি করব না, কারণ মোটামুটি ফ্রিজটা পরিষ্কারই আছে। তো নর্মালে যেগুলো ছিল সেগুলো আমি এক এক করে সব অফ ক্যামেরাতে নামিয়ে ফেলেছি। আর নর্মালের সাইডে দরজার পাশে যে পকেটগুলো ছিল ওগুলো আমি এক এক করে সব নামিয়ে নিয়েছি। এখন একটা ভেজা টাওয়াল দিয়ে তারপরে এক এক করে সবগুলো আমি তাক মুছে নিব। আর ডিপে যা ছিল সেগুলো কিন্তু আমি নামিয়ে টেবিলে রেখে দিয়েছি। তো সামনে যেহেতু মাসের বাজারটা করা হবে, তো আমি কিন্তু সবসময় বাজারটা করার আগেই চেষ্টা করি ফ্রিজটা ক্লিন করার জন্য। তো হাতে যেহেতু সময় আছে, তো ভাবলাম যে এখনই ফ্রিজটা ক্লিন করে ফেলি। আর এই যে টাওয়ালটা, এটা আমি একটু আর কি ভিম লিকুইড দিয়ে আর কি টাওয়ালটা ভিজিয়ে তারপরে দরজাগুলো খুব ভালো করে আর কি ক্লিন করে নিচ্ছিলাম। কাজ করতে করতে আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব, যদি ভিডিওটির কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায় প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি থেকে বের হবেন। আর নতুন যারা আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার এতটুকু ভালো লাগে চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এখন আমি একজন আপুর কমেন্ট পড়ি। ইভাস ফ্যাশন লাইফস্টাইল থেকে আপু লিখেছিলেন, আপু সকালে ঘুম থেকে উঠেই এক গ্লাস পানি খাই। মাশাল্লাহ আপু আপনি অনেক এনার্জেটিক, তাই তো এত কাজ করেও এভরিডে ব্লগ আপলোড দিতে পারেন। তো আসলে আমিও কিন্তু আপুর ভিডিও খুব ভালোবেসে দেখে থাকি, আর আপুর প্রতিটা ভিডিও কিন্তু খুবই কোয়ালিটিফুল হয়। তো আমি হয়তোবা এখন সব সময় দেখতে পারি না, তারপর আমি চেষ্টা করি আমার যে ভালোবাসার আপুগুলো আছে কম বেশি আমি সবার ভিডিওগুলো দেখার জন্য। তো যাই হোক, এই তো আমি পকেটগুলো ভালো করে মুছে নেওয়ার পর এখানে আমার যতগুলো সসের বোতল ছিল এক এক করে সেগুলো আমি ভালো করে রুমালটা দিয়ে মুছে তারপরে এইটা গুছিয়ে নিচ্ছি। আর কাজ করার সময় বারবার দরজাটা আর কি লেগে যাচ্ছিল, তাই একটা হাতে দিয়ে আর কি চাপ দিয়ে ধরে তারপরে আরেকটা হাত দিয়ে সবগুলো সসের বোতল রাখছিলাম। তো এক এক করে আমি পুরো ফ্রিজটাই গুছিয়ে নেব। শারমিন রেখা আইডি থেকে আপু লিখেছিলেন, আসসালামু আলাইকুম আপুমণি, অনেক দিন তোমার ভিডিও দেখি, আমারও খুব ভালো লাগে, অনেক সুন্দর করে গুছিয়ে কাজ করো আর কি। ইনশাল্লাহ আপুমণি অনেক ভালোবাসা ও দোয়া রইল তোমার জন্য আপু, আমার তরফ থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আমি এই পাশে আমার যে জর্দা রং বা ইস্ট বা অন্যান্য যত যা আছে আর কি, এগুলো আমি এই পকেটটাতে রাখছি। এখানে দেখা যাচ্ছে কোকো পাউডার, তারপরে রুটি বানানোর জন্য আমি যে সুজির হালুয়া রান্না করি মেয়োনিজ, এই বোতলগুলো আমি এই পাশে এক এক করে এখন সাজিয়ে নিচ্ছি। ছোট আচারের বয়ামটাও আমি এখানে রেখে দিলাম। এখন চলে আসছি ডিপটা পরিষ্কার করার জন্য। নর্মালটা পুরো গুছিয়ে তারপরে এসেছি ডিপটা পরিষ্কার করার জন্য। তো বরফগুলো মোটামুটি অনেকটা ছুটে গিয়েছে, এত ঠান্ডা লাগছিল, তারপরেও কিন্তু আমি খুব আর কি তাড়াতাড়ি করছিলাম যে দ্রুত কাজগুলো যেন শেষ করে ফেলি। তবে আজকে আর রান্নাবান্নার ঝামেলা নেই, রান্নাবান্না করব না। রান্না না থাকলে কিন্তু এই কাজগুলো খুব আরামসে করে নেওয়া যায়। তো দেখেন কতগুলো বরফ জমেছে, এগুলো আমি এখন এই যে মগটাতে তুলে ফেলে দিব। মাহবুবা আক্তার আইডি থেকে আপু লিখেছিলেন, আসসালামু আলাইকুম আপু, তুমি কেমন আছো? আপু তোমার ভিডিও দেখে ভালো করে কমেন্ট করতে পারি না, কারণ আপু আমার আম্মু অনেক অসুস্থ, কিন্তু আপু আমি আমার আম্মুকে দেখতে যেতে পারি না, মনটা অনেক খারাপ, তাই সবার ভিডিও দেখি কিন্তু লাইক দিয়ে হালকাভাবে কমেন্ট করে দেই। আপু আমার আম্মুর জন্য দোয়া করো। তা আপু কিন্তু এর আগেও আমাকে এরকম একটা কমেন্ট আরেকবার করেছিল। তো আসলে আমি আমার প্রতিটা ব্লগার আপুদের এবং যারা সাধারণ দর্শক হয়ে আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে যাচ্ছেন সবাইকে বলবো, প্লিজ এই আপুটার আম্মুর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আন্টিকে খুব দ্রুত সুস্থ করে দেন। তো আপু তুমি মন খারাপ করো না, অবশ্যই আন্টি খুব দ্রুত সুস্থ হয়ে উঠবেন। কথা বলতে বলতে এ পাশ থেকে কিন্তু আমি ফ্রিজটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আসলে মেয়ে হয়ে জন্ম নিলে যখন বাবা মা অসুস্থ হয় বা পরিবার পরিজনের কেউ যদি অসুস্থ হয়, যদি দেখতে না যেতে পারা যায়, সেটা যে কতটা কষ্টের একটা মেয়ের জন্য, তো সেটা যার ক্ষেত্রে ঘটে সেই শুধু জানে যে এটা যে কত কষ্টদায়ক। তো আপু তুমি মন খারাপ করো না, নামাজ পড়ো আর আল্লাহর কাছে দোয়া করো, অবশ্যই তোমার ডাক মহান আল্লাহ পাক ঠিকই শুনবেন। আমি কিন্তু এ পাশে এই যে ফ্রিজের ড্রয়ারটাও ভালো করে গুছিয়ে নিয়েছি, আর কিছু আর কি মিষ্টি কুমড় কেটে রেখেছিলাম, সেটা বক্সে করে রেখে দিয়েছি। তো মোটামুটি ফ্রিজটা পরিষ্কার করার পর আর আজকে আর ঘর কাজ বলতে যে আমি অফ ক্যামেরাতে কিন্তু সকালবেলা উঠে সকল কাজ আমি আগে করে নিয়েছি, কারণ যেহেতু ফ্রিজ পরিষ্কার করব আর ফ্রিজ পরিষ্কার করতে গেলে কিন্তু অনেকটা টাইম লেগে যায়। তো আমি এখন ঘরটা আরেকবার আর কি ঝাড়ু দিয়ে নিব, ঝাড়ু দিয়ে তারপরে ঘরটা আর কি মফ করে ফেলবো। তবে আজকে আর এগুলো শেয়ার করব না। মোটামুটি এত কাজ যদি শেয়ার করতে যাই আমার প্রিয় আপুরা বলবেন যে প্রতিদিন আপু শুধু বড় বড় ভিডিও দাও। তো আসলে অনেক আপুরে কিন্তু বড় ভিডিও দেখতে ভালোবাসেন। সিথি থেকে সিথিয়া গুলদার গুলজার আইডি থেকে আপু লিখেছিলেন, আপু বড় ভিডিওতে বড় ভিডিও ভালো লাগে, ছোট ভিডিও কয়েক মিনিটের মধ্যে শেষ হয়ে যায়, মনটা তখন খারাপ হয়ে যায়। যেহেতু আমি আপনার ভিডিওতে ভিডিওটাই দেখতে বেশি পছন্দ করি। অসংখ্য আপু ধন্যবাদ তোমাকে, আমি জানি তুমি প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখছো আর খুব সুন্দর সুন্দর কমেন্ট করছো। তোমার প্রতি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আপু। তো এরপর আমি একেবারে বিকেল চারটার দিকে ক্যামেরাটা অন করেছি। আমি মুরগি এনেছিলাম, তো এটা ছিল আর কি একটা ফার্মের মুরগি। তো এটা ভালো করে কুটে তারপর আমি রেখে দিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি লেবুর রস, সয়া সস, সাদা গোলমরিচের গুঁড়া আর লবণ দিয়ে কিন্তু আগে আমি মোটামুটি হালকা পরিমাণে মেখে রেখেছিলাম। আবার এখন একটু মনে হলো যে আর একটু লবণ লাগবে, তাই আর কি লবণটা দিয়ে দিলাম। তো আমার ছোট বোন যেহেতু চলে যাবে, আর এখন দিয়ে দিলাম একটু আদা রসুন। তো আসলে আমি কিন্তু এ পর্যন্ত কাউকে দাওয়াত করে আমার বাসায় খাওয়াইনি। তো আজকে চিন্তা করেছি যে এই মেহমানদের জন্যই আজকে বিকেলে কিছু নাস্তার আয়োজন করি। তবে বেশি কোনো আয়োজন করব না, মাত্র তিন ধরনের আর কি নাস্তার আয়োজন করব। তো এর পাশে আমি ময়দা নিয়ে নিয়েছি আর বেশ পরিমাণে এই তো শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো দিয়ে তারপরে এখন আমি এই শুকনা মরিচের গুঁড়ার সাথে ময়দাটা বেশ ভালো করে মিশিয়ে নেব। তো এটা আমি খুব ভালো করে মিশিয়ে এই তো এক সাইডে রেখে দেব। এরপর আমি এখন একটা সস রেডি করে নেব। তো আফরোজা আক্তার লিজা আইডি থেকে আপু লিখেছেন, লাইক ডান আপু, বিথি আপু, আপনি একদিন অনেক বড় ইউটিউবার হবেন, অনেক দোয়া ভালোবাসা আপনার জন্য আপু। তো এদিক থেকে কিন্তু আমি এই যে মুরগির মাংসটা এখন আর কি মেরিনেট করে আর কি ময়দার সাথে ভালো করে কোট করে তারপরে এটা আমি আলাদা আরেকটা পাত্রে আর কি তুলে রাখছি। তো আফরোজা আক্তার লিজা আপুকে বলছি, আপু আমি জানি না কোনোদিন আমি অনেক বড় ইউটিউবার হতে পারবো কি না, তবে সত্যি কথা বলতে যে মানুষ বলে না যে দশজনের দোয়াতে একটা মানুষ অনেক উপরে উঠে যায়, আবার দশজনের খারাপ একটা দোয়াতে কিন্তু একটা মানুষ অনেক নিচে নেমে যায়। আমি এই প্ল্যাটফর্মে কাজ করতে এসে এ পর্যন্ত আমি যতগুলো মানুষ আমার ভিডিও দেখেছে, যত বড় বড় ব্লগার আপুরা, ছোটোখাটো অনেক আপুরাই আমার ভিডিও দেখে, তো আমিও কিন্তু ছোট আপুদের মতনই একজন। তো আসলে আমাকে কিন্তু আমি যখন দেখেছিলাম যে আমার চ্যানেলটা একদম ধীরে ধীরে ডাউন হয়ে যাচ্ছিল, তেমন ভিউজ হচ্ছিল না, এক পর্যায়ে গিয়ে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি আর ইউটিউবিং করব না। ওই মুহূর্তে হেলেন আপু কিন্তু আমাকে অনেক সাপোর্ট করেছিল এবং তার কোনো একটা ভিডিওতে সে আমাকে নিয়ে অনেক কথা বলেছিল আর বারবার একটা কথাই বলছিল, বিথি আপু তুমি এই প্ল্যাটফর্মটা ছেড়ে চলে যেও না। তো এখানে আরেকটা কথা বলি, আমি তিন রকমের সস দিয়ে নিচ্ছি, ওয়েস্টার সস, সয়া সস আর নিয়ে নিচ্ছি টমেটো সস। এই তিনটা সস আমি মিক্স করে আর কি এখন একসাথে নেব। যেহেতু আমি একটা আন্দাজ করে দিতে গেলে যদি ভুলে যাই, তাই আর কি একসাথে আগে আর কি সব রেডি করে নিচ্ছি। তো আমি সত্যি কথা বলতে এরপর আমাদের যেমন দীপা আপু, বাংলাদেশি ব্লগার মমরি আপু, তো আসলে আমি এই আপুদের কথা কখনোই ভুলবো না। এরা প্রত্যেকটা সময় আমাকে যথেষ্টভাবে আমাকে সাপোর্ট করে গিয়েছেন। আর সত্যি কথা বলতে যে এদের ভালোবাসা টানে কিন্তু আমি ইউটিউবিং ছাড়তে পারিনি। আর এরপর ছিল আমার ঘরের হাজব্যান্ড। তো আমার ঘরের হাজব্যান্ড কিন্তু সবচাইতে আমাকে বেশি সাপোর্ট করেছেন, এখনও পর্যন্ত করে যাচ্ছেন। একটা ব্লগিংয়ের ক্ষেত্রে দেখা যায় কি, তার জীবনসঙ্গী যদি সবচাইতে বেশি সাপোর্ট করে, সেক্ষেত্রে কিন্তু সে নারী কখনো কোনো কাজে পিছিয়ে থাকে না। তবে আমার আশেপাশে সব আপুদের সাথে আমার হাজব্যান্ডও কিন্তু কোনো অংশে কম নেই, তাকে বাহবা দিতেই হবে। তো এরপর আমি কিন্তু যথেষ্ট পরিমাণে তার সাপোর্টে এখনও পর্যন্ত এগিয়ে যাচ্ছি। তো আমার সকল ভালোবাসার আপুদের কাছে একটা কথাই বলবো, প্লিজ আপনারা আমার জন্য দোয়া করবেন যেন লিজা আপুর কথাটা কোনোদিন হয়তো সত্যি হয়। যদি বেঁচে থাকি আমি চেষ্টা করব আমি আমার লক্ষ্যে পৌঁছানোর জন্য, তারপরে কতটুকু পারবো আর মহান আল্লাহ পাক কতটুকু আমাকে দিবেন আমি আসলে জানি না, তবে চেষ্টা করতে তো দোষ নেই। আমি কিন্তু এই পাশ থেকে কথা বলতে বলতে মুরগির মাংসগুলো এই তো এক এক করে ভেজে নিচ্ছি। শিখা হোম টেলস থেকে আপু লিখেছেন, আপনি খুব সুন্দর করে সংসারের কাজগুলো করেন আপু, খুব ভালো লাগে আপু। অসংখ্য ধন্যবাদ আপু। আসলে আমার সংসারের কাজগুলো আমার গুছিয়ে করতেও কিন্তু বেশ ভালো লাগে, তাই আমার প্রিয় আপুদের কাছে দেখতেও ভালো লাগে। আমি কিন্তু কথা বলতে বলতে প্রত্যেকটা মাংস ভেজে নিয়েছি। তো এখন আরেকজন আপুর কমেন্ট পড়ি। এখানে আমি এখন যে মুরগির মাংসটা দিয়ে আর কি ভেজেছিলাম, যে তেলটা দিয়ে, সে তেলের কিছুটা অংশ এখানে দিয়ে দিলাম। আর রসুন কুচি করে রেখেছিলাম, এখন রসুনটা হালকাভাবে ভেজে এরপর এখানে আমি কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিব।
তো যাই হোক, নিপাপুল আইডি থেকে আপু লিখেছিলেন, আপু আমি নিপা, সবসময় তোমার ব্লগ দেখি, খুবই ভালো লাগে আপু তোমার গোছানো কাজগুলো দেখতে, তুমি খুবই পরিশ্রমী আপু, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। আমার তরফ থেকেও তোমার জন্য আপু অনেক অনেক ভালোবাসা আর দোয়া রইল। এভাবে ভালোবাসা দিয়ে প্রতিনিয়ত তোমরা আমার পাশে থেকো, তাহলে ইনশাল্লাহ আমি একদিন হয়তোবা অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো যাই হোক, আমি রসুনটা কিন্তু মোটামুটি ভালো করে ভেজে এরপর চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি, আর এরপর যে সসটা রেডি করেছিলাম সেই সসটা দিয়ে দিলাম। তো আজকে কিন্তু আমি এটা রান্না করছি নাগা চিকেন উইংস। যদিও আমি এখানে শুধু চিকেনের ডানাগুলো নিয়ে নিই, পুরোটা চিকেনই কিন্তু আমি একদম কেটে নিয়েছি। তো আমি কিন্তু কিছুটা আর কি নাগা মরিচ বলতে যেটাকে আমরা বোম্বাই মরিচ বলি, সেটা কিন্তু আমি অফ ক্যামেরাতে কিছুটা কুচি করে নিয়েছি। আর টমেটো সসটা খুব ভালোভাবে কষিয়ে এরপর এখানে আমি দিয়ে দিলাম মুরগির মাংস। তো এটা দিয়ে আমি সবগুলো সসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। আর নামানোর আগে আমি সামান্য পরিমাণে একটু চিনি আর নাগা মরিচটা দিয়ে কয়েক সেকেন্ড আমি নেড়ে চেড়ে এরপর আর কি আমি এটা নামিয়ে নিব। তো চিকেনটা খেতে কিন্তু দারুণ হয়েছিল আর এত মজা হয়েছিল। তো যখন নাস্তাটা করেছি তখনই কিন্তু বুঝেছি। আর এই যে অল্প পরিমাণে একটু নাগামরিচ দিয়ে দিলাম। স্বর্ণা শাহিন ব্লগ থেকে আপু লিখেছিলেন, সত্যি আপু তুমি অনেক পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করো এবং গুছিয়ে, কিন্তু চা ঢালতে গেলে তোমার বেশিরভাগ দিনই পড়ে যায় আমার মতো। আপু আপনি বয়সে আমার থেকে অনেক বেশি বড়, সিনিয়র, তারপরও তুমি করে বলে ফেললাম, এটা বোধহয় ঠিক হলো না। না আপু, আসলে আপনি ডাকটাও একটু পরপরই লাগে, তুমি ডাকটা মনে হয় সবচাইতে বেশি আপন লাগে। আর আমি বেশিরভাগ ক্ষেত্রেই আমার ইউটিউবার আপুদেরকে যখন যাদের ভিডিও ভালোবেসে দেখে থাকি এবং কমেন্ট করি, আমিও কিন্তু তুমি শব্দটাই বেশি বলে থাকি। আর তুমি ডাকটা শুনতে কিন্তু আমার সবচাইতে বেশি ভালো লাগে। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। এপাশ থেকে আমি এই তো আর কি কিছু ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিচ্ছি। তো এগুলো আমি অফ ক্যামেরাতে কেটে হালকা পরিমাণে একটু সেদ্ধ করে নিয়েছিলাম লবণ পানিতে। আর এপাশ থেকে আমি একটু চাউমিন নুডলস রান্না করে নিচ্ছি, তবে এগুলো আর আজকে শেয়ার করলাম না। এর আগেও কিন্তু আমি চাউমিন নুডলসটা কিভাবে রান্না করেছিলাম সেটা যেহেতু শেয়ার করেছি, তাই আজকের ভিডিওতে আর কি শেয়ার করিনি। একেবারে সন্ধ্যা হয়ে গিয়েছে, টেবিলে সব কিছু নিয়ে এসেছি, মেহমানরা অলরেডি ঘরে চলে এসেছে। আর এগুলোই ছিল আজকে আমার বাসায় মেহমানদের আয়োজন। তো দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। জানি না কার কাছে কেমন লাগবে, যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ ভালোবাসা দিয়ে একটি সুন্দর কমেন্ট করে যাবেন।
তো আমিও আজকে এখান থেকে বিদায় নিব। সবাইকে আর কি খাবারটা সার্ভ করে দিচ্ছি। সবাই খাওয়া দাওয়ার পর এরপরেই আর কি আমি খেয়েছি। তো মাশাআল্লাহ প্রতিটা খাবার কিন্তু ভালো হয়েছিল। তো খাবারগুলো যখন বাড়ছিলাম, নানু আর কি বলতেছিল যে আমি নাকি মজার মজার খাবার রান্না করি আর একা একা খাই। নানু সেটা গ্রামের বাড়িতে বসে ভিডিওতে দেখে এগুলো বলছিল আর আমরা সবাই মিলে হাসাহাসি করছিলাম। তো আমি বলছিলাম, নাও আজকে তোমার জন্য রান্না করলাম, তুমিও মজা করে আমাদের সাথে খাও। তো নানুর যেহেতু দাঁত নেই, তো মুরগির মাংসটা আমি যেভাবে রান্না করেছি নানু কিন্তু খুব ভালোভাবে খেতে পেরেছে। আর দেখতে দেখতে কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।